যুবশ্রী প্রকল্প থেকে কর্মী নিয়োগ করা হবে। যুবশ্রী প্রকল্প, যেটাকে এমপ্লয়মেন্ট ব্যাংক বলে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ জারি করেছে। সেখান থেকে প্রচুর ছেলে মেয়েকে নিয়োগ করা হবে। তো কোন কোন যোগ্যতাতে আবেদন করা হবে, আবেদন কিভাবে করবেন, তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যুবশ্রী প্রকল্প থেকে যেখানে কর্মী নিয়োগ করা হবে, সেই নোটিশটি দেখার জন্য প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের নাম হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংক। এই লেখাটি লিখে আপনি সার্চ করে দেবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট ব্যাংক লেখা আছে, তো এইখানে আপনি ক্লিক করে দেবেন। এটা হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ জারি করেছে। তো সেই নোটিশটি দেখার জন্য এইখানে আপনি দেখতে পাচ্ছেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট নিউ লেখা আছে। তো এই ভিউ অ্যাডভার্টাইজমেন্টে আপনি ক্লিক করে দেবেন। পরবর্তী পেজ, এখানে অনেকগুলো নোটিশ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যতগুলো নাম দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটিতে ছেলে মেয়েকে নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন হায়ার সেকেন্ডারি, তো এখানে উচ্চ মাধ্যমিক পাস হলে নিয়োগ করা হবে। তো কোনোটা গ্র্যাজুয়েট পাসেও নিয়োগ করা হবে, কোনোটা মাধ্যমিক পাশেও নেওয়া হবে, কোনোটা এইট পাস মিডিল ক্লাস থাকলেও সেখানে নিয়োগ করা হবে। তো আপনি এইখানে চুজ করবেন যেটাতে আপনি নিয়োগ হতে চান। এখানে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এইখানে লেখা আছে জোম্যাটো এলটিডি। তো এখানে জোম্যাটো কোম্পানির পক্ষ থেকে নিয়োগ করা হবে প্রায় পনেরোশো জনকে। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা এইট পাস হলেই হবে। এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন একত্রিশ বারো দু হাজার চব্বিশ, একত্রিশ তারিখ ডিসেম্বরের লাস্ট তারিখ পর্যন্ত এখানে আবেদন করা যাবে। তো এখানে আবেদন করার জন্য পাশে যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই সার্চ বাটনে আপনি ক্লিক করে দেবেন। এবারে নোটিশটি দেখতে পাচ্ছেন deliver food on bike for Kolkata, make up to পঁয়ত্রিশ হাজার পার মান্থ, পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে পাবেন, তাই এখানে দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে food support, flexible work hour, weekly pay out, এখানে প্রতি সপ্তাহে টাকা দিয়ে দেওয়া হবে। এখানে মোটরসাইকেল সাপোর্টও দেওয়া আছে। তারপর নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে কল মোবাইল নম্বরও দেওয়া আছে জোম্যাটো কোম্পানির পক্ষ থেকে। তো আপনারা এই নম্বরে কল করবেন যদি নিয়োগ হতে চান, অবশ্যই এই নম্বরে কল করে পাই টু পাই আপনি জিজ্ঞাসা করে নেবেন এদের কিভাবে নিয়োগ করা হবে, প্রত্যেকটি জিজ্ঞাসা করে নেবেন। আবারও বলছি, এই নম্বরে আপনি কল করবেন যদি নিয়োগ হতে চান তবেই। এখানে জেনে বুঝে কথা বলার পর এখানে নিয়োগ হবেন। এখানে আরও অনেক কোম্পানি আছে, আপনি যেখানে নিয়োগ হতে চান সেটিকে আপনি ক্লিক করবেন, দিয়ে ভালোভাবে দেখাশোনার পর আপনি নিয়োগ হতে পারেন। এটা হচ্ছে সরকারি ওয়েবসাইট, এখানে ফ্রড হবার কোনো ভয় নেই। যদি আপনি নিয়োগ হতে চান তবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।